চাঁপাইনবাবগঞ্জে পানিবন্দী নিম্নাঞ্চলের মানুষ শ্রেণীকক্ষে পানি ঢুকে পাঠদান ব্যাহত। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে চাঁপাইনবাবগঞ্জ সদর প্রতিনিধি আলী হোসেন। চাঁপাইনবাবগঞ্জে পানিবন্দী নিম্নাঞ্চলের মানুষ শ্রেণীকক্ষে পানি ঢুকে পাঠদান ব্যাহত। উজানের ঢল ও টানা বৃষ্টির কারণে পদ্মার পানি বৃদ্ধি অব্যাহত থাকায় চাঁপাইনবাবগঞ্জ সদর ও শিবগঞ্জ উপজেলার নিম্নাঞ্চলে ব্যাপক পানি প্রবেশ শুরু করেছে। এতে প্রায় ৬,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এছাড়াও ৬টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাঠ ও শ্রেণীকক্ষে পানি ঢুকে যাওয়ায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠদান ব্যাহত হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের তথ্যমতে গত ২৪ ঘন্টায় পদ্মার পানি ১০ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে সোমবার সকাল ৯টায় ২১.৬২ সেন্টিমিটার এ প্রবাহিত হচ্ছে, যদিও এটি বিপদসীমার ৪৩ সেন্টিমিটার নিচে রয়েছে। পানিবন্দী এলাকার মধ্যে সদর উপজেলার নারায়ণপুরে ৫০০, আলাতুলিতে ৬০০, শিবগঞ্জের পাকা ইউনিয়নে ২,০০০, উজিরপুরে ৪৫০ ও দুর্লভপুরে প্রায় ৩,০০০ পরিবার রয়েছে। এসব এলাকায় যোগাযোগ ব্যবস্থা দুর্বল হওয়ায় মানুষজনের জীবনযাত্রার মান এ মারাত্মক প্রভাব পড়েছে। কৃষি কর্মকর্তারা Reporter Bangla TV কে জানিয়েছেন, পদ্মা নদীর পানি বৃদ্ধি ও বন্যায় চাঁপাইনবাবগঞ্জে ৪৩ হেক্টর এবং শিবগঞ্জে ৩৬০ হেক্টর ফসলি জমি পানির নিচে তলিয়ে গেছে। এতে কৃষকরা ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন। পাকা ইউনিয়নের বাসিন্দা ইয়াকুব আলী Reporter Bangla TV কে বলেন, আমাদের ধান ও অন্যান্য ফসল পানির নিচে তলিয়ে গেছে। এখন অনেক বাড়ির চারপাশে পানি ঢুকে গেছে, বাড়ির জায়গা ছাড়া চারিদিকে পানি। সদরের নারায়ণপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ নাজির হোসেন Reporter Bangla TV কে বলেন, পদ্মার পানি বৃদ্ধি পাওয়ায় ৫০০ পরিবার পানিবন্দী হয়েছে, যার ফলে তাদের দৈনন্দিন জীবন মান ব্যাহত হচ্ছে। পানির এমন ঊর্ধ্বগতি অব্যাহত থাকলে নিম্নাঞ্চলের পুরো এলাকা প্লাবিত হতে পারে। শিবগঞ্জের দুর্লভপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আজম আলী Reporter Bangla TV কে বলেন, ফিল্টেরহাট, নামুদ জগন্নাথপুর ও বাদশাপাড়া সহ নিম্নাঞ্চলের জমিগুলো ডুবে গেছে। এখানে প্রায় ৩,০০০ মানুষ পানিবন্দী রয়েছেন। শিক্ষা বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, নিম্নাঞ্চলের ৬টি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ ও শ্রেণীকক্ষে পানি ঢুকে শিক্ষা ব্যবস্থা ব্যাহত হচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ আশেপাশের উচ্চ জায়গাগুলোতে পাঠদান কার্যক্রম পরিচালনার চেষ্টা করেছেন। ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলাম Reporter Bangla TV কে বলেন, পানিবন্দী এলাকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত শিবগঞ্জ উপজেলার মানুষ। তাদের তালিকা প্রস্তুত করে দ্রুত ত্রাণ সহায়তা দেওয়া হবে।